খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত রাতের প্রত্যাঘাত থেকেও শিক্ষা নেয়নি পাকিস্তান, ফের ভারতে হামলার ছক। অমৃতসরে ফের বেজে উঠল সাইরেন। আজ বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছে, নাগরিকদের ঘরেই থাকতে বলা হয়েছে। অমৃতসরে আজ সকাল থেকেই যুদ্ধের সতর্কতা সাইরেন বাজছে। যে কোনো মুহূর্তে পাকিস্তান হামলা করতে পারে, সেই সতর্কতাই জারি করা হয়েছে। আর এই পরিস্থিতিতে অমৃতসরের ডিপিআরও বলেন, সকল নাগরিকদের বাড়িতে থাকতে বলা হয়েছে, জানলা থেকে দূরে থাকতে বলা হয়েছে এবং পর্দা দিয়ে রাখতে বলা হয়েছে, ঘরের লাইটও নিভিয়ে রাখতে বলা হয়েছে। অমৃতসর প্রশাসনের তরফে জানানো হয়েছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই, সাইরেন বাজবে, বিষয়টি স্পষ্ট হলে আপনাদের বার্তা দেওয়া হবে। আমাদের সশস্ত্র বাহিনী নিরাপত্তা দিতে সম্পূর্ণ প্রস্তুত, আপনারা বাড়ি থেকে ওদের সাহায্য করুন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।